হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর এনএস কলেজ মাঠে। এখানে তরুণ উদ্যোক্তা মেলা 2025 চলছে। তো আজকে মেলায় ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে মেলায় কেমন পরিমাণে সব দোকানপাটগুলো আসছে এবং সেগুলোতে বেচা বিক্রি কেমন হচ্ছে, কি কি পণ্য পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ মেলাটি ঘুরি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কত করে এগুলো ভাইয়া?
170 টাকা।
170 টাকা।
এগুলো একদম রিয়েল পাল ভাইয়া, আমরা এগুলি পরীক্ষা করে দিব, যেভাবে আপনারা চান ইচ্ছা মতো আপনারা পরীক্ষা করে নিতে পারবেন।
বর্তমানের ভাইরাল পারফিউম ভ্যাম্পায়ার ব্লাড আছে।
Viral perfume.
হ্যাঁ, ভ্যাম্পায়ার ব্লাড, এটার নাম ভ্যাম্পায়ার ব্লাড।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে ভেতরে প্রবেশ করছি। এই যে এটা হচ্ছে মূল গেট, এটা হচ্ছে আচারের দোকান। হ্যাঁ,
এটা আমের আমশি হবে।
আমের আমশিওর,
জি, এটা মরিচ হবে, মরিচ।
এটা মরিচ।
হ্যাঁ, এটা বড়াই, বড়াই।
আচ্ছা আচ্ছা, বড়ই,
এটা টকজাল মিষ্টি চালতা,
চালতা, টক ঝাল মিষ্টি,
এটা টকজাল মিষ্টি তেঁতুল, এটা টকজাল মিষ্টি বড়াই।
তেঁতুল। আচ্ছা আচ্ছা,
এটা খেজুর হবে।
খেজুর,
হ্যাঁ, এটা তেঁতুল হবে, এটা বড়াই হবে, এটা মরিচ হবে।
তেঁতুল। আচ্ছা, মরিচ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পর্যন্ত ভাইয়া।
কেমন বেচা বিক্রি হচ্ছে আপনার?
ভাইয়া বেচা কিনে হচ্ছে না মোটামুটি।
খুব একটা বেশি হচ্ছে না।
না না,
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন?
100 গ্রাম 60 টাকা। বাসা নিয়ে গেলে বক্স আছে, বক্সটা ফ্রি দেবো। মানে এটা 60 টাকা সরাসরি ভর্তি করে ওজন দেবো, ওজনে যা আসবে বক্সটা ফ্রি, এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, ওকে।
এই যে এদিকে হচ্ছে যেগুলো উঠছে হচ্ছে কসমেটিক পণ্যগুলো পাওয়া যাচ্ছে এখানে। অনেকেই এখানে দেখছে, কেনাকাটা করছে। মেলার স্টল, এটা কসমেটিকের পণ্য এখানে পাওয়া যাচ্ছে। এগুলো একটু দেখানোর চেষ্টা করি জাস্ট। এই যে এগুলো সব কসমেটিক পণ্য পাওয়া যাচ্ছে এই মেলাতে। অনেকেই দেখছে, কেউ বা কেনাকাটা করছে। আসো, এইখানে দেখছি কুকারিজ আইটেম। আমরা কুকারিজ আইটেমের দোকান। এখানে কসমেটিক আছে, পাশাপাশি এখানে আমরা কিছু এই যে এগুলো দেখতে পাচ্ছি। এই কত করে দিচ্ছেন এগুলো?
350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, একদম মজুরি দামে শার্ট পাচ্ছে, হাই কোয়ালিটির শার্টগুলো দেখেন, এই যে ফুল হাতের শার্টগুলো, অফিসিয়াল এগুলো বলবেন, অন্য অন্য মেলায় বলে, কিন্তু এখানে দেখি নেই এটা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দর 950 টাকা। এখানে যা আছে সব 950 টাকা করে। বেশ ভালো ভালো থ্রি পিস আসছে মেলায়। বেচা কিনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? রাজবাড়ি থেকে। আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে কসমেটিক বিভিন্ন পণ্য বিক্রয় হচ্ছে। আসো এদিকে আসো, এদিক দিয়ে যাই। এই যে কেমন হচ্ছে ভাই বেচা বিক্রি?
হচ্ছে মোটামুটি, লোক খুব একটা নাই।
ভাই কত করে নিচ্ছেন জন প্রতি এখানে? 50 টাকা। থাকতে পারবে এখানে? হ্যাঁ, 15 রাউন্ড। এখানে ওঠার জন্য, এই ট্রেনে ওঠার জন্য টিকিট মূল্য 50 টাকা।
এটা বলা হয়, এটা বলা হয় স্লিপার।
স্লিপার। আচ্ছা, ধন্যবাদ। বাচ্চাদের স্লিপার এখানে হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? তো এখানে আসলে নিচে হচ্ছে 50 টাকা করে। এটা কি আপনার? কত করে নেন এগুলো শুট করতে?
10 বলি 20 টাকা ভাইয়া, 10 বলি 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা, 10 গুলি 20 টাকা।
স্টিম মোমো যেটাকে বলা হয়,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো দিচ্ছি আপনার 6 পিস 100 টাকা, 3 পিস 60 টাকা। রেট দেওয়া আছে, আপনার খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, রেট তো আছে 50, জন প্রতি টিকিট 50 টাকা। এই অনেকেই উঠছিল, হ্যাঁ অনেকেই উঠছিল, হ্যাঁ সব উঠতেছে।
সব উঠে যাচ্ছে।
নৌকা, হ্যাঁ নৌকা, এটা ময়ূর পাঙ্খি। তো জন প্রতি এখানে 50 টাকা করে নিচ্ছে। হ্যাঁ,
তাও টাকা উঠবে না।
তাও টাকা উঠবে না? আচ্ছা আচ্ছা, মেলায় লোকজন কম। আসো, কি কি আছে আপনার স্টলে?
আমাদের ওয়ান পিস, টু পিস, হিজাব, ওড়না।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস গুলো কত করে দিচ্ছেন মেলায়?
একদম 500 জামা 350।
আচ্ছা আচ্ছা, মহিলাদের টু পিস গুলো কত করে দিচ্ছেন?
টু পিস 500 থেকে 650 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো ডিসপ্লে আছে এগুলোই তো নাকি?
জি।
আর এদিকে কি এগুলো? এগুলো কি ভাই? এগুলো হিজাব।
এগুলো হিজাব ভাইয়া, 150 করে।
কত করে দিচ্ছেন মেলায়? ডিসকাউন্ট দিচ্ছেন না মেলায়?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
150 ফিক্স প্রাইস। বেচা বিক্রি কেমন চলছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন?
ভালো কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে না? আচ্ছা আচ্ছা। আর এখানে দেখছি হচ্ছে বাচ্চাদের এক্সপোর্ট না? আচ্ছা, এই যে অনেকে দেখছে দেখছি। আচ্ছা আচ্ছা, আসো।
ওই যে ফাটাফাটি অফার, যে কোনো ব্লেজার 1000।
ফাটাফাটি অফার, যে কোনো ব্লেজার 1000 টাকা।
1000।
এটা কি কোনো সাইজ হয়?
হ্যাঁ, সাইজ হয়, পাঁচটা সাইজ হয়, 34, 36, 38, 40, 42।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো মেলা ব্যতীত অন্য সময় তো এগুলোর দাম অনেক।
হ্যাঁ, অনেক ডাবল থাকে আমাদের, 2600, 3000।
আচ্ছা আচ্ছা, তো যে কোনো ব্লেজার ফাটাফাটি অফার 1000 টাকা। এই মেলা যতদিন আছে ততদিন তো রাখবেন নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
টাকা, এগুলো 50 টাকা, এগুলো 70 টাকা।
হুম হুম,
আবার এই দেখেন এই ধরনের ট্যালি, এটা হলো তসবি, ম্যানুয়াল ট্যালি তসবি,
কত করে দিচ্ছেন?
এটা দাম 250 টাকা। আর এইদিকে আছে আপনার ডিজিটাল তসবি, যে এইভাবে এইভাবে চাপ দিলে ডিজিটাল তসবি,
হুম হুম হুম, কত করে দিচ্ছেন?
এটার দাম 50 টাকা।
50 টাকা।
আবার এইদিকে আবার কিছু তসবি আছে যে 100 টাকা, এগুলো 100 টাকা, এটা 50 টাকা, এগুলো 100 টাকা, এটা 50 টাকা। বিভিন্ন ধরনের তসবি আছে। এটা 100 টাকা তসবি, চায়না তসবি।
হুম হুম,
এই টুপিগুলো মাত্র 30 টাকা করে, এগুলো 60 টাকা করে, এগুলো 80 টাকা, 60 টাকা, হ্যাঁ 80 টাকা।
এগুলো 60 টাকা, এগুলো 80 টাকা। আচ্ছা,
আর এখানে একটা যে বর্তমানের ভাইরাল পারফিউম ভ্যাম্পায়ার ব্লাড আছে,
ভাইরাল পারফিউম।
হ্যাঁ ভ্যাম্পায়ার ব্লাড, এটার নাম ভ্যাম্পায়ার ব্লাড।
আচ্ছা আচ্ছা, কিভাবে বিক্রি করছেন এগুলো?
এটা এই যে ছোট ছোট শিশিতে বিক্রি করি, এটা 2 ml, পার মিলি 30 টাকা, 2 মিলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 3 ml, 3 মিলি 90 টাকা। এটা 4 ml, 4 মিলি 120 টাকা। এটা 6 ml 180 টাকা, কিন্তু আমি ডিসকাউন্টে এখন এটা দিচ্ছি 150 টাকা, এটা 100 টাকা, এটা 80 টাকা, আর এটা 50 টাকা।
এছাড়া আছে যে আমার কাছে ইরানি বাকুর, এরপর পাবে কুল ওয়াটার,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 30 টাকা করে। আর এই দরবার, vampire blood, Kashmiri oud, white oud, এগুলো 50 টাকা করে মিলি।
হুম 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 আচ্ছা আচ্ছা। বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
বেচাকেনা মেলা আলহামদুলিল্লাহ ভালো, এবং আতর খুব ভালো সেল হচ্ছে, যেহেতু সামনে রমজান মাস, তো রমজান উপলক্ষে সবাই আতর নিচ্ছে।
ভালো হচ্ছে না? হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
বললেন না? আচ্ছা দর্শক, আমি মেলায় আছি, তো এখানে দেখছি হচ্ছে কিছু থ্রি পিস আছে, এগুলো কত করে বিক্রি করছে? এগুলো কত করে দিচ্ছেন? 1200।
তাঁতের হচ্ছে 500, 700, হাতের কাজের আছে 2000, 3000, 12,000, 14,000-এর আছে।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন দামের আছে রাজশাহী সিল্কের। তো বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের? ভালো হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু, এগুলো কি? এগুলো
এগুলো একদম রিয়েল পাল ভাইয়া, আমরা এগুলি পরীক্ষা করে দিব, যেভাবে আপনারা চান ইচ্ছা মতো আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। আগুনে পুড়িয়ে বা চেঁচে যেভাবে আর কি পাল পরীক্ষা হয় সেভাবেই আপনারা এটা নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
আমাদের এটা খুবই মেলাতে তো আমরা একটু ছাড় দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে 20% ডিসকাউন্ট চলতেছে বর্তমানে। আর আংটিগুলো যেরকম 450, কানের টপগুলো এগুলি আগে ছিল 500, 550, কানের টপগুলো 450, 400 এরকম।
হুম হুম।
আর বিভিন্ন প্রাইজের মালা আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, স্বল্প পরিসরেই ঘুরলাম মেলাটি। তো এই যে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, বিশেষ করে যে কুকারিজ আইটেম, বিভিন্ন হচ্ছে যে প্লাস্টিক সামগ্রী, এগুলো সব বিক্রয় হচ্ছে মেলাতে। বাচ্চাদের খেলনা। মেলা চলবে আর মাত্র 6 দিন। এখানে মনে হচ্ছে সব লেডিস আইটেম সব বিক্রয় হচ্ছে এখানে, ওড়না টোড়না, তারপরে মেয়েদের পোশাক, এগুলো বিক্রি হচ্ছে এখানে। আর এখানে হচ্ছে কসমেটিক আইটেম গুলো পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর কসমেটিক আইটেম আমরা দেখছি এখানে। মেলায় মূলত এবার দেখছি কসমেটিক আইটেমের দোকানগুলো বেশি আসছে। সব। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা এসেছিলাম হচ্ছে আজকে মেলাতে, তো মেলা পরিদর্শন করলাম, মেলায় অনেক কিছু আছে দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।